Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছিলাম হচ্ছে নিলয় এগ্রো ফার্মে। ওই ভাইয়ারা হচ্ছে ওনারা হচ্ছে আমার থেকে ডিম নেয়। গতকাল দেখাইছিলাম যে ওনারা ডিম নিতে গেছিল, তো আরো কিছু ডিম বাকি ছিল, এগুলো দিতে আসছিলাম। প্লাস হচ্ছে ওনাদের এই যে সেট আপটা দেখতে আসছিলাম। ওনাদের যে এখানে হচ্ছে ডিমের সেট আপ, এখানে হচ্ছে যে কিং কোয়েল, যেগুলা কিং কোয়েল না সাদা কোয়েল, সাদা কোয়েল না কিং কোয়েল তো না, সাদা যে কোয়েলটা আছে আর কি। এখানে কিছু কিছু দেশি মুরগির বাচ্চা আছে। আর নিচে হচ্ছে মোস্ট ডিমান্ডেড জিনিস, এখন বর্তমানে সবচেয়ে বেশি যে চাহিদাটা, চীনাসের বাচ্চা, এগুলা সাদা চীনাসের বাচ্চা। অনেকে তো আপনারা তো হচ্ছে সবসময় আমার এই নক করেন যে আমার কাছে বাচ্চা আছে কিনা, কেন আমার কাছে আসলে ওইরকম বাচ্চা নাই। যদি কারো বাচ্চা লাগে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়াদের নাম্বার আমি দিয়ে দিবনি। আর এখানে যার একটা সেট আপ, এখানে কিছু কোয়েল পাখি আছে, সাদা কালো যেগুলা, ওগুলা আর কি ছোট ছোট বাচ্চা বোর্ডিং এর জন্য রাখছে। এটা হচ্ছে ওনাদের বোর্ডিং সেট আপ। আর যেখানে কিছু আছে, এখানে হচ্ছে কিছু ফাউমি আর টাইগারের বাচ্চা। আর এখানে সিল্কি ব্যান্তাম আছে। এই যে লাইট জ্বলে গেছে অটোমেটিক। ওনাদের কিন্তু যেটা বোর্ডিং সিস্টেম, যেটা বর্তমানে যেটা সবচেয়ে বেশি পপুলার হয়েছে বোর্ডিং সিস্টেম, যেটা এটা মনে হয় সম্ভবত ইয়ার ব্রাহ্মার বাচ্চা, আমেরিকান ব্রাহ্মা যেটা বলে আর কি।
ব্রাহ্মণ। আর এটা হলো সিল্কি।
আর যেটা সিল্কির বাচ্চা, ব্যান্তামের বাচ্চাগুলো একদম ছোট ছোট, কেন মুরগি তো সাইজ আসলে অনেক ছোট।
হ্যাঁ, জাপানি ব্যান্টাম ব্ল্যাক টেল।
মানে আমার খুবই পছন্দের একটা মুরগির ব্রিড আর কি এই মুরগিটা। যাদের ফেন্সি সম্পর্কে আইডিয়া আছে তারা তো জানেনই, তাদেরকে তো নতুন করে বলার কিছু নাই। আর এটা হচ্ছে ভাইয়াদের ইনকিউবেটর, একটা চব্বিশশো ডিমের ইনকিউবেটর। এখানে হচ্ছে হাঁস এবং মুরগি দুইটা ডিম দেওয়া আছে। তো ম্যাক্সিমাম জায়গায় খালি আছে, যেহেতু বাইরে নতুন শুরু করছে একদমই। তো আমার ইচ্ছা আছে ভাইয়াদের কাছে থেকে কিছু ডিম ফুটে নেওয়ার জন্য, যেহেতু আমার কাছে এই মুহূর্তে ইনকিউবেটর নাই। তার ভাইয়ারা হচ্ছে আশেপাশে ডিম ফুটায় আর কি, নিজেরা ফুটায়, যেমন বাইরে থেকে যদি কেউ ডিম দেয় ওগুলো ফুটায়। আর এটা হচ্ছে মনে হয় মরিয়ম ইনকিউবেটর। আর এনে একটা ইনকিউবেটর একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে দেখেন এটার মধ্যে কিন্তু কোনো লাইট নাই, ওনাদের হচ্ছে হিটিং চেম্বার দেওয়া আছে আর কি, যেখানে ভিতরে কোনো লাইট জ্বলতেছে না। নর্মালি যে ইনকিউবেটর গুলো দেখি ওগুলোর মধ্যে হচ্ছে লাইট দেওয়া হলুদ কালারে, কিন্তু ওনাদের হচ্ছে যে একদম নিচের সাইডে পিছনে হিটিং একটা চেম্বার আছে, ওটা থেকে হচ্ছে মূলত হিটটা আসে। আর এটা হচ্ছে ভাইয়াদের ভিজিটিং কার্ড, যদি কারো কোনো কিছু লাগে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে বাসের মাধ্যমে। তারপর আমি হচ্ছে ভিডিওতে নাম্বার দিয়ে দিবনি, আর যদি এখানে যদি ভালোভাবে দেখা যায় তো এখান থেকে নিয়ে নিলেন নাম্বারটা। ওনারা হচ্ছে তিন বন্ধু মিলে এই ফার্মটা করছে আর কি। আর ওনাদের কাছে যে একটা খরগোশ আছে, সারাক্ষণ ছাড়া থাকে, এখানে একটা আর একটা আছে ওইখানে। বৃষ্টি পায় ও দৌড়ে দৌড়ে আসতেছে কিন্তু। আমি তো এটা দেখে আসে অবাক হয়ে গেলাম যে এইখানে ছাড়া থাকে, আর অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর ভাইয়াদের এখানে আসার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে কিছু ডিম দেওয়া আর হচ্ছে ইনকিউবেটরটা দেখার জন্য, যেহেতু আমার একটা ইনকিউবেটর কেনার প্ল্যানিং আছে, এর জন্য একটু রিসার্চ করছিলাম কোন ইনকিউবেটরটা কেমন। আর হচ্ছে আপনাদের যদি কোনো কিছু লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার তো আমি কার্ড দিয়ে দিছি, তারপরে আবার নাম্বার দিয়ে দেবো যদি কারো চীনাশে বাচ্চা লাগে। এই মুহূর্তে হচ্ছে আমার কাছে চীনাশে বাচ্চা নাই, তো ভাইয়াদের কাছে নিতে পারেন। বাচ্চাগুলো মাশাআল্লাহ সবগুলো সুস্থ এবং অ্যাক্টিভ আছে। ছোট একটা জায়গায় রাখছে এর জন্য একটু নোংরা লাগতেছে, কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখলাম তো সবগুলো বাচ্চা সুস্থ আছে। আর যদি দেশি মুরগি বাচ্চা লাগে তাহলে নিতে পারেন। এখানে যে গলা ছিলা বাচ্চা আছে মাশাআল্লাহ অনেকগুলা, এগুলো কিন্তু হচ্ছে আমার এই যে মুরগি যেগুলা দেখছিলেন ওগুলোরই বাচ্চা। তো আমার কাছ থেকে নেওয়া যে কথা, এখান থেকে নেওয়া একই কথা। আর এগুলো হচ্ছে সাদা কোয়েলের বাচ্চা। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।